সিলেটি বিয়ের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। এখানে বরকে বরণ করা হচ্ছে। সকল মহিলারা অর্থাৎ গুরুজনেরা এখানে উলুধ্বনি দিয়ে বরকে বরণ করে নিচ্ছেন। বর কনের বাড়িতে প্রবেশ করার পরে প্রথমে তিনি সেই বাড়ির যে মণ্ডপ অর্থাৎ যে মন্দির, সেখানে গিয়ে প্রণাম করলেন, ভগবানের আশীর্বাদ নিলেন। এরপর বরকে বসানো হলো তার নির্ধারিত মঞ্চে। তারপর শুরু হলো ছবি তোলা। আবার এদিকে একটা লাগেজ, আমার মনে হয় এটা বরের বাড়ি থেকে এসেছে। এখানে ধান দূর্ব দিয়ে, এখানে উলুধ্বনি দিয়ে দেওয়া হলো দেখলাম আমি। এরপর এখানে আবার দেখতে পাচ্ছিলাম কনের এক ভাই এসে বরকে ধুতি, মানে অর্থাৎ বিভিন্ন কাপড় চোপড়, টোপর এগুলো দিয়ে গেল। তখনও সবাই উলুধ্বনি দিচ্ছিল। এরপর শুরু হলো বিয়ের মূল অনুষ্ঠান। এই যে কনেকে আনা হচ্ছে। এর আগেও কিছু রিচুয়াল ছিল যেগুলো আমি মিস করে গেছি, তো যেটুকু পেরেছি আপনাদের জন্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতে থাকুন।
কনে চলে এসেছে। এখন ওনারা যে জায়গাতে আছেন, মানে সকলে, এই জায়গাটিকে বলা হয় কুঞ্জ, যেখানে পুরো বিবাহটি সম্পন্ন হবে। কুঞ্জে আসার পর আমি যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হলো, বরের হাতে রয়েছে একটি ফুলের তোড়া এবং কনের হাতে রয়েছে একটি ফুলের তোড়া। এটাকে সিলেটের আঞ্চলিক ভাষায় বলা হয় ধুতরা খাটাইল, যদিও এটা আমি আমার মায়ের কাছ থেকে জানতে পেরেছি। এবারে কনে তার মুখ থেকে পান পাতা সরিয়ে ফেলল। তারপর এখন কনে বরকে প্রদক্ষিণ করে করে সাতবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এটি আসলে হরগৌরীর যখন বিয়ে হয়েছিল, সেই বিবাহের অনুকরণেই এই বিয়েটি সম্পন্ন হচ্ছে। আপনারা একটু আগে দেখতে পেলেন একটি ছেলে হাতে একটা প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে সেই প্রদীপটি, এই প্রদীপটিকে বলা হয় মুখচন্দ্রিকা। এখানে আমি দেখতে পেলাম বরের ভাই স্থানীয় দুজন দুটি মুখচন্দ্রিকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই মুখচন্দ্রিকা ব্যবহার করা হবে যখন তাদের শুভ দৃষ্টি হবে, ঠিক তখন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই যে কনে পুষ্পাঞ্জলি অর্পণ করছে বরকে, এখানে সাহায্য করছে কনের বৌদি স্থানীয় দুজন, আর এইটা বৌদিরাই করে থাকেন, অর্থাৎ ভাইয়ের বউ। বর কনে দুজনের হাতে ধুতরা কাটাইল যে আছে, সেখানে বিভিন্ন রকম ফুল, তারপর ধুতরা গাছের অংশ, তারপর কলা গাছের যে কচি পাতা, যে পাতাটি এখনও তার পত্র মেলেনি, এরকম পাতা এই ধুতরা কাটাইলে ব্যবহার করা হয় এবং দুজনের হাতেই কিন্তু এটি থাকে। তবে বরের হাতে আরও একটি জিনিস থাকে, সেটি হচ্ছে একটি আয়না, যে আয়নাটি নাপিতের কাছ থেকে আনা হয়। চট্টগ্রামের মেয়ে হিসেবে আমি যে বিষয়টি লক্ষ্য করেছি, সিলেটের বিবাহ আর চট্টগ্রামের বিবাহের মধ্যে
অনেক পার্থক্য রয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিবাহের পরবর্তী পর্ব নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকুন। আবারও নমস্কার আপনাদেরকে।